বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও জাসাসের আহ্বায়ক চিত্রনায়ক হেলাল খান বলেছেন, দেশে এখনও আওয়ামী লীগের সহযোগীরা সক্রিয় রয়েছে। বিশেষ করে বর্তমান সরকারের উপদেষ্টাদের আশপাশে তাদের অবস্থান। এসব দোসরদের সরাতে হবে। তিনি বলেন, অভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেলেও এখনও কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়িত হয়নি। এজন্য দরকার একটি নির্বাচিত সরকার। মঙ্গলবার বিকেলে সিলেটের বিয়ানীবাজারে জুলাই আগস্ট অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে আয়োজিত বিজয় মিছিল ও আলোচনা সভা শেষে এসব কথা বলেন তিনি। পিআর পদ্ধতি নির্বাচন প্রসঙ্গে হেলাল খান বলেন, দেশে এই পদ্ধতিতে নির্বাচন সম্ভব নয়। সাধারণ মানুষ এই পদ্ধতি সম্পর্কে জানেন না, তারা এটা চায়ও না। এটি একটি বাহানা নির্বাচন পেছানোর। পিআর পদ্ধতি নিয়ে সিদ্ধান্ত নিতে হলে তা সংসদ ভিত্তিক একটি নির্বাচিত সরকারের মাধ্যমেই হতে হবে।
ছয়ত্রিশে জুলাই মানে পাঁচ গেছে। তো পিআর পদ্ধতি হলো গিয়ে এগুলা একটা বাহানা, এগুলো একটা কাল বিলম্ব করে দেশ কিভাবে নির্বাচনকে পিছানো যায় সেগুলো, এটা সম্ভব হবে না। যখন একটা জনগণের সরকার আসবে, তারা যখন সংসদে যাবে তখন তারা নির্ধারণ করবে পিআর পদ্ধতি তুলে তুলবে তারা জন জনগণের সামনে। যদি অধিকাংশ সংসদ সদস্যরা বলে যে পিআর পদ্ধতি আসে, আসবে, তারা তো জনগণের প্রতিনিধি, তারাই তো জনগণের মতামত প্রকাশ করতে পারবে সংসদে। তো এছাড়া কোনো উপায় নাই, কোনো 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 সুযোগ নেই।